শুক্রবার তো বন্ধের দিন, এমন একটা জায়গায় গেলে হয় না যে জায়গাটাতে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এবং বিনোদনের একটা ব্যবস্থা থাকবে। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তেমনই একটি জায়গার কথা বলবো যেটি ঢাকার সর্ববৃহৎ লোকাল মেলা। এই মেলাতে আপনার খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এবং বিনোদনের পর্যাপ্ত সুযোগ রয়েছে। খাওয়া দাওয়া বলতে লোকাল ফুড এবং রেস্টুরেন্ট একসঙ্গেই পাবেন। ঘোরাঘুরি বলতে বুড়িগঙ্গার ধারে মেলাটি, অতএব বুঝতেই পারছেন বুড়িগঙ্গার অসম্ভব সুন্দর একটা ভিউয়ের সঙ্গে মেলাটি উপভোগ করতে পারবেন। এবং তিন নম্বরে থাকছে লোকাল পণ্য কেনাকাটার একটা সুবর্ণ সুযোগ। সেই রকমই একটি স্থান হচ্ছে কামরাঙ্গীরচরের বেরিবাদ মেলা। এই বেরিবাদ মেলাতে আপনি এসে বিনোদন, কেনাকাটা এবং খাওয়া দাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন, তাও আবার শুক্রবারে বন্ধের দিনে, যেটি ঢাকার সর্ববৃহৎ লোকাল মেলা। চলুন সেই মেলা সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস জেনে নিই। তো মেলায় আসতে হলে আপনাকে বুড়িগঙ্গার ধার দিয়ে যে কোনোভাবে মাতবর বাজার ঘাটে আসতে হবে। মাতবর বাজার ঘাট থেকে মাত্র পাঁচ মিনিট সামনেই মেলাটি। অথবা আপনি যদি গুলিস্তান থেকে যে কোনো একটু লেবুনা নিয়ে সেকশনের উদ্দেশ্যে যান, সেকশনে গিয়ে ওখান থেকে মাত্র ত্রিশ টাকার রিক্সা ভাড়া দিয়ে আপনি যাবেন কাঙ্ক্ষিত সেই মেলাটিতে। মেলাটিতে আসার উপযুক্ত সময় হচ্ছে বিকালবেলা থেকে রাত্রের সময়টাতে। সকালবেলা তেমন একটা ভিড় থাকে না বা তেমন একটা দোকান বসে না। আপনি যদি বিকালবেলা থেকে রাত্রের সময় আসেন তাহলে এখানে সব রকম দোকানগুলো পাবেন। আর স্পেশালি আপনি এখানে দুশো আইটেমের বেশি পণ্য পেয়ে যাবেন। দশ টাকার আইটেমের পণ্যগুলো সব থেকে বেশি। দশ টাকায় আপনি একশো টাকা দিয়ে দশটা আইটেম পণ্য নিতে পারবেন। সেটা হতে পারে নাকের দুল, কানের ফুল অথবা ব্যান, খোপা, যে কোনো কিছু, সেফটি পিন, সেফটি পিন set, সব কিছু মাত্র দশ টাকাতে পেয়ে যাবেন। এখানে আপনি লোকাল জুতাগুলা, তারপর বাসার জন্য হাঁড়ি পাতিল, মানে একটা মেয়ের সংসার সাজানোর জন্য যা যা জিনিস লাগে সব জিনিস আপনি এই মেলাতে পেয়ে যাবেন। যেমন সেটা হতে পারে পর্দা, ছোট ছোট বক্স, ফুলদানি, ফুল, অথবা হচ্ছে অন্য যে কোনো কিছু আপনার প্রয়োজন, সব কিছু আপনি এই মেলাতে পেয়ে যাবেন। এবং এই মেলাতে শেষের দিকে ফুড কোর্ট আছে, লোকাল ফুড। ওখানে আপনি ফুচকা, চটপটি, ভেলপুরি, অন্যান্য সব আইটেমগুলো পেয়ে যাবেন, আচার থেকে শুরু করে। এবং নাগরদোলনাও আছে। নাগরদোলনাটা কোয়ালিটি অতটা ভালো না, বাট আপনি ট্রাই করে দেখতে পারেন। মানে সাউন্ডে আপনার কান কানের অবস্থা খারাপ হয়ে যাবে আর কি। আর আপনি যদি চান একটু হচ্ছে ভালো রেস্টুরেন্টে বসে আড্ডা দেবেন বা ভালো রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করবেন, তাহলে এখানে পানকৌড়ি, পানসি, তারপর অন্যান্য রেস্টুরেন্টগুলো আছে অনেক সুন্দর, যেগুলোতে বসে আপনি বিকালবেলায় বুড়িগঙ্গার একটা সুন্দর ভিউ নিতে পারবেন এবং সুন্দর আর ক্লিয়ার একটা বাতাস পেয়ে যাবেন। মানে এক কথায় একটা কম্বো প্যাকেজ, যেখানে আপনি কেনাকাটা, খাওয়া দাওয়া, বসে থাকা সব কিছুই পাবেন সম্পূর্ণ ফ্রিতে। ও হ্যাঁ, স্পেশালি আপনি একটু সামলে হাঁটলে বেড়িবাঁধের অসম্ভব সুন্দর একটা দৃশ্য পাবেন। বাট মেলার দিনে আসলে যে আপনি এই দৃশ্যটাকে সুন্দর পাবেন এমনটা কখনোই না, কারণ এত লোক থাকবে যে আপনি হাঁটার জায়গা মানে হাঁটার মতো জায়গা পাবেন না। আর স্পেশালি আপনাকে এই মেলাতে আসলে সতর্ক থাকতেই হবে, তা হচ্ছে যে আপনার মানিব্যাগ বা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিসগুলো একটু সতর্কতার সহিত রাখবেন, কারণ এত পরিমাণে ভিড় এবং লোকাল মেলা হওয়ার কারণে এখানে ছুটকা চোরগুলা বা হচ্ছে ছিনতাইকারীর পরিমাণ অনেক বেশি। সো সেই হিসাবে আপনি আপনার পার্সোনাল জিনিসগুলো একটু সতর্কতার সহিত রাখবেন।
এই ছিল মেলাটি। যদি আপনি আসতে চান অবশ্যই আসবেন, আস দেখবেন এবং আপনার যদি ছোটো ছোটো কেনাকাটার উদ্দেশ্য থাকে তাহলে কেনাকাটার একটা প্ল্যান নিয়ে আসবেন। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে দামাদামি করতে যাবেন না। যদি দামাদামি করতে যান তাহলে নিজেই অপমানিত হবেন, কারণ এখানে পর্যাপ্ত লোক হওয়ার কারণে দোকানদাররা আগে থেকে ফিক্স করে রাখে। হ্যাঁ, অবশ্যই আপনি চার পাঁচটা আইটেম নিলে পঞ্চাশ ষাট টাকা বা যতটা আপনি কমাইতে পারেন তখন কমাইতে পারবেন। বাট একটা পণ্যের ধরেন প্রোডাক্ট দশ টাকা, দুশো টাকা, তিনশো টাকা ফিক্স করে রাখছে, আপনাকে ওই প্রাইসটা দিতে হবে, কারণ এত বেশি পরিমাণে লোক থাকে যে আপনার সঙ্গে বেশি একটা কথা বলতে পারবেন না। বাট আপনি ফুড কোর্ট এবং হচ্ছে রেস্টুরেন্টগুলোতে অনেক বেশি মজা করতে পারবেন, কারণ অন্যান্য ভিআইপি রেস্টুরেন্টের মতো এগুলোতে প্রাইস রাখে না, যথেষ্ট পরিমাণে কম প্রাইস রাখে। তো আমার মতে যদি আপনি বিনোদনের একটা মানে আপনি একটা আনন্দের দিন কাটাতে চান, তাও আবার যদি বন্ধের দিন হয়, আবার কোনো এন্ট্রি ফি লাগতেছে না, কম খরচে, তাহলে অবশ্যই আপনি কামরাঙ্গীরচর এই মেলাটিতে আসতে পারেন। ভিডিওটি কেমন লাগলো এবং ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলটাতে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।